না? সাঈদী সাহেবের মতো এত বড় আলেম মানুষ, এত বড় পরিচিত মানুষ জেলখানার মধ্যে রেখে পচায়া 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 শেষে ইঞ্জেকশন দিয়ে মেরেই ফেলে দিল। আরে ছিলাম একসঙ্গে তো মায়া হয় খুব, এত আদর করতেন, খুব মায়া হয়। আগে তো বলতে পারিনি, এখন তো বলতে পারছি। একবার বলেছিলাম, তাই আমাকে একবারে নাকে দড়ি দিয়া কখনো ডিজিএফআই, কখনো এনএসআই, কখনো ডিবি, আমাকে একবারে জ্বালায় মারছে, বুঝতে পারলেন? হায় হায় হায়, আমাকে আটক করে রাখলো কয়েক ঘন্টা, বুঝতে পারলেন? এরকম ঘটনা আছে। আপনি কেন গেলেন এই জায়গায়? এক জায়গায় গেছিলাম, কেন গেলেন, কে হয় তিনি, কি সম্পর্ক, কি বার্তা নিয়ে গেছিলেন? ওদের যে কত প্রশ্ন, 16 বছর যাবৎ বিসিএস এর প্রশ্ন বিক্রি করে খাচ্ছে, তুমি ধরতে পারোনি। আর আমি কোথায় গেলাম ওটা দেখার দরকার। আমার ব্যাগে নাকি বোমা থাকে। গোয়েন্দা গেল, এগুলো গোয়েন্দা, এরা হলো ধ্বংসের অস্ত্র, বাংলাদেশ ধ্বংস করার অস্ত্র। সাঈদী সাহেব, আহারে এত কিছু করলেন, মাঝে মাঝে কষ্ট হয়। আমি বলি যে আমার অত স্বাদ নাই, আপনারাই করেন একটু দেখি, আমরা আপনারা করেন একটু দেখি। কাকে বুঝাবো? এই যে যাকে বসাইছেন আপনারা, আপনারা বসাইছেন? কে বসাইছে? আমেরিকা বসাইছে? আমেরিকা কত চেষ্টা করলো আরেকজনকে বসানোর, পারছে? পারেননি। অত সহজ। একটা রাজহাঁস ছিল না বাংলাদেশে? না না, রাজহাঁস ছিল। অনেক চেষ্টা করেনি, লাভ হয়েছে? কিচ্ছু হয়নি। আমেরিকা চেষ্টা করেছে ক্ষমতা দিয়ে, লাভ হয়নি। এখন ইউনূসকে নামান তো দেখি আপনি পারেন কিনা। যারা মরে গেছে তাদেরকেও তোলেন কবর থেকে, পারেন কিনা দেখেন তো। দেশ কি এরা চালাচ্ছে? ওই আসিফ আর কি নাহিদ, সারজিস আর একটা কি যেন হাসনাত, এরাই চালাচ্ছে। 5ই আগস্টের আগে এরাও জানতো না এ দেশ একদিন আমরা চালাবো, জানতো? আপনাদের লজ্জা হবে না? সব কে করান? আল্লাহ করান। এত চেষ্টা করছেন, সামনে ক্ষমতায় যেতে পারবেন? ভাবখানা দেখে মনে হচ্ছে আপনারা প্রধানমন্ত্রী হয়ে গেছেন, এখন দেশের রাষ্ট্রপতি সবাই। আমার ড্রাইভার একদিন বলছে, এক পাগল বসে আছে, গভীর রাত্রিতে যাচ্ছি, পাগল বসে আছে রাস্তার মধ্যে, বলছে এটা কি মানুষ নাকি? তো বলছে যে এটাই তো বাংলাদেশের প্রেসিডেন্ট।
আমি বললাম তুমি এই কথা বললে কেন? এখন তো সবারই ভাব প্রেসিডেন্ট, তোমাকে বললে সমস্যা নাকি? আমি এই কথাটা শুনে 3-4 দিন যখনই মনে হয় হাসি উঠে আবার, বললো কি এটা একটা। তো এখনকার অবস্থা, আপনারা সবাই প্রেসিডেন্ট এখন বাংলাদেশের, তাই না? নামান তো দেখি এদেরকে পারেন কিনা, কার সাহস করে বলেন দেখি পারেন কিনা। এদেরকে কে ভোট দেওয়া পাঠাইছেন ওখানে? হ্যাঁ, রাতের ভোট, দিনের ভোট, একটা ভোট লাগছে, কে বসাইছে? সরান দেখি পারেন কিনা, সরান। আর হুজুরের এত দুষ্টু, একদিকে পূজা মণ্ডপ পাহারা দিচ্ছে, আর একদিকে আহলে হাদিস মসজিদ ভাঙছে। কেমন হুজুরে হুজুরে ভাই বলেন তো দেখি। হ্যাঁ, গীতা পাঠ করে ঘেমে হুজুর একবারে যারে যার, চিন্তাই করে না, ভাবেও না। মানে হিন্দু কমিটি তৈরি করেছে জামাত ইসলাম, মানে হিন্দু কমিটি তৈরি করেছে জামাতে ইসলামে হিন্দু পরিষদ। বুঝতে পারেন না কথা? আপনাকে রাগ করছেন আপনারা? ভাই আমার এরকম মন্ত্রিত্ব দরকার হয়, দয়া করে আপনারাই হন, আমরা দেখি এই হুজুরের এত দুষ্টু, চিন্তা করেন এদের কোন দিন এরা নাকি ঐক্য করবে, হুজুররা নাকি সংসদে যাবে। মেজাজটা কেমন খারাপ হয়। আরে আমিন বলেছে জোরে জোরে মসজিদে, তাই মেরে মেডিকেলে পাঠাইছে, আর তুমি রাষ্ট্র চালাবা? সি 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 সি, শয়তানি হাসবে তোমার অবস্থা দেখে। তুমি এই আমিন সহ্য করতে পারো না, আমিন সহ্য করতে পারো না, আর ঐক্য করবা? হেফাজতের আমির বলছে জামাত ইসলাম কোন ইসলামী দল নয়। যান ঠেকান, এবার ঠেকান। 5ই আগস্ট ঢাকার বিশাল সমাবেশে ঘোষণা করে দিল মৌলানা সাদ তাবলিগ গ্রুপের এ হলো ইহুদিদের দালাল, কালপিট, বাংলাদেশ আসতে দেওয়া হবে না। লেগে গেছে দুই গ্রুপ, জুবাইর রহমতুল্লাহ আলাইহি আর সাদ রহমতুল্লাহ আলাইহি, লেগে গেছে একবারে, দুইজন লেগে গেছে। আবার হেফাজত আর জামাত লাগছে, চরমুনে আর জামাত লাগছে। হাই হাই রে আল্লাহ, ফতোয়া জোড়াই করছে। আমি বলি ভাই আহলে হাদিসদের দ্বারা কোনো কাজ হবে না, তোমরা নিজে নিজের একটু করো, আমাদের একটু ছাড় দাও। না না, নেওয়ার কথা বলবো না, এমপি মন্ত্রী হয়ে দেশটা ভালো করে চালাও, পারেন না কেন? আর আমাকে সাইদি সাহেব একটা পত্র লিখছেন, জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইটা পড়ে পত্র লিখলে আমার কাছে 2013 সালে 25শে ডিসেম্বর, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই।
এই শিরোনামটা লোড আপনি নিতে পারলেন না, ওযু নষ্ট হয়ে গেল আপনার। বলছে যে মুজাফফর মিথ্যা কথা বলছে, দেখাই হয়নি, পত্র লেখেনি, বানায়া বলেছে। বানায় আমি বলছি? বানায় কি আমি বলছি? এই মিথ্যাচার করার কারণে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে না? আপনি আমাকে বললেন না কেন? আচ্ছা, মুজাফফর বিন মহসিন আসলেই কি সাঈদী সাহেব পত্র দিয়েছে? আমার কাছে মূল কপি আছে, আপনি দেখলেন না কেন? দেখলেন না কেন? না দেখে বললেন কেন মিথ্যা কথা বলছে? এটাও কি রাজনীতি? এটা কি রাজনীতি না ইবলিস নীতি? এটা বলেন দেখি। সি সি সি, এই লোডটাই নিতে পারলো না কেন? আগেও তো পারেননি। সাঈদী সাহেব কতবার বলেছে না, চট্টগ্রামের তাফসির মাহফিলে 8 দিন ব্যাপী না 7 দিন ব্যাপী তাফসিরে বলেছেন না যে আপনারা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বই দেখে সালাত পড়বেন। আর এই তার এই কথাটা দিয়ে আপনি কুলুপও নেননি আপনি কোনোদিন। তিনি যে কথাটা বলেছেন গুরুত্বই দেননি আপনি। আপনি কি কে বলেছে? আমি বলেছি জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাতে আপনি পড়ে সালাত শিক্ষা করেন বলেছে। দেখেন তো আলবানির বইয়ের কথা কতদিন আগে বলেছে, 1980 সালে বলেছেন, 1980 সালে বলেছেন। তার বইটাও তো পড়তে পারতেন, আমার বই পড়েন না। বাংলাদেশ সব মানুষকে বলি, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর সেফাতুস সালাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইটা আপনি পড়েন, সালাত চেঞ্জ করেন, সংশোধন করেন। আমি অনুরোধ করছি, আমার বই পড়তে হবে না। আমার বইয়ের সাথে আলবানী সালাতের বইয়ের কোনো দ্বিমত নাই। বের করেন আপনি দেখি, পড়েননি কেন? এখন আমার বইটা পড়েছে তাই সাঈদী সাহেব অপরাধী হয়ে গেছেন, আপনি লোড নিতে পারেননি। ভুল সংশোধনে, আবার শুনেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনাম এমনি বের হয়নি, এমনি বের হয়নি, কলমের খোঁচা দিয়ে এমনি বের হয়নি। এটাই বাংলাদেশে একদিন বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আপনি চিন্তা করবেন না, স্বাধীনতা আবার একবার আসবে। তিনবার তো না আনলেন, কয়বার? তিনবার। 47-এ একবার, 71-এ একবার, 24-এ একবার। 47-এ ভিত রচিত হয়েছে, আবার হবে। এই যে মাজার পূজারি, কবর পূজারি আছে না বাংলাদেশে, এদের উৎখাত হবে ইনশাআল্লাহ। 5ই আগস্টের আগে বলতে পারতেন না মুজিবের মূর্তিটা রাখা উচিত না, আপনার লাল ঘরে যেতে হতো, আয়না ঘর, গুম, না হলে খুন। কিন্তু 5ই আগস্টের পরে কি হলো? কি কল্পনা করেছে এই জাতি, এক ঘন্টার মধ্যে গোটা দেশ থেকে সব আউট।
কিন্তু পদ্মা সেতুর এপার ওপার দুই মূর্তি তৈরি করতে 117 কোটি টাকা লাগছে। কত? মাত্র 117 কোটি টাকা। যে আদতে তৈরি করেছিল, এইটা যদি ভাঙ্গা যায়, বাংলাদেশের মাজার খানকা আর ওরুস এই ডিব্বাগুলো ভাঙতে আমার মনে হয় 10 মিনিট লাগবে মাত্র। কয় মিনিট? একবার বাংলাদেশ ফাঁকা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এখনো বলছি, স্কুল বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাদ্রাসারা যারা আছো ভাইরা, তাওহীদটা বুঝো, স্বাধীনতা আরেকবার হবে। এই ধর্ম ব্যবসায়ীদেরকে আমরা এই ধর্ম ব্যবসায়ের এই ফাউন্ডেশন থেকে এদেরকে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ, করবো। এগুলো চলবে না। বন্ধুরা, আবার রাত বেশি হয়ে গেছে তো, না না, হ্যাঁ না বলে কবর পূজারি তো আপনারা জানেন, সময় আসবে ইনশাল্লাহ। নিডার রেডি হন, রেডি রেডি, কি বললাম, রেডি হন ইনশাল্লাহ, একদিন থাকবেন আল্লাহ চাহে তো। আরো বলেছিলাম কয়েকটা, যেমন বেহায়া বেপর্দা বলছিলাম না, এটার শাস্তি আবার আলাদা, সুদের শাস্তি আবার কি আলাদা। তো আপনারা বুঝলেন হয়তোবা, এতটুকু বুঝে থাকেন। আর এই জাহিলিয়াত থেকে দূরে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের হেফাজত করে, বলেন আমিন। না আর প্রশ্ন করেন না। সেজদা দিলে এই সেজদায় আপনার অন্তরটা তৃপ্ত হবে, এটা মনে হয় আপনার? কোনোদিনই না। দাড়িগুলো পেকে গেছে, বাটন মোবাইল ব্যবহার করবেন, এটা দেখার দরকার নাই। সি, এ উলঙ্গ মহিলার ছবিটা দেখলেই তো আপনি কি হয়ে গেলেন, কি হয়ে গেল? কেন যে বললেন আল্লাহ রাসূল যে কুতিবা আলা ইবনে আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকাল মুহালা ফাআইনানি জিনা হুয়া নাজরু ওয়াল উযুনানি জিনা হুয়াল ইস্তিমা ওয়াল ইয়াদু জিনা হুয়াল বাতশ। আল্লাহ রাসূল বললেন আদম সন্তানের উপরে জেনার ভাগ, জেনার একটা অংশ উল্লেখ করা হয়েছে, মুদ্রিকুন যালিকাল মুহালা, এটা সে করবেই। কিভাবে? কিভাবে? দুই চোখের জেনা হলো কি? দেখা। কাকে দেখলেন? শোনেন, হঠাৎ করে চোখ পড়লে এটা এক দেখা, আর দেখার জন্য টেলিভিশন অন করা, টিভি অন করা, এই এক দেখা, তাই না? দুটা কি এক? হ্যাঁ, ক্রিকেট খেলা যে দেখলেন আপনি, ক্রিকেট খেলা আমাকে নসিহত করে অনেকে যে আপনারা এগুলো বলেন বক্তব্য, আপনারা তো জানেন না। ক্রিকেট খেলা দেখার সময় আপনি দেখেন যে ল্যাংটা কিছু মহিলা গ্যালারিতে থাকে, তারা নাচানাচি করে। আপনি ছক্কা দেখতে বসে কোন ছক্কা দেখলেন, কি দেখলেন আপনি বলেন দেখি? বুঝেননি মনে হয়, তাই না? তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ। এত উলঙ্গ নারীর চেহারা দেখার পরে আচ্ছা আপনার কি মনে হয় আমার ইমানটা এত ছেঁচড়া, এত নির্লজ্জ, এত খারাপ, এত জঘন্য, এইরকম উলঙ্গ মহিলাকে দেখার পরেও আমার ভিতরে ইমান থাকবে, এটা কি মনে হয়? ইমান এত দামি জিনিস, ইমান এত পাওয়ারফুল জিনিস, আল্লাহু আকবার। ইমান এই ছেঁচড়া মানুষের মধ্যে থাকতে পারে না, থাকবে না। এত অপবিত্র। এক বেহুদ্দা বলবো আর কি, বেয়াদব বলছে। আমি বলেছি বিয়ে করেননি আপনি? হ্যাঁ বিয়ে তো করছি। বলছে যে এই মহিলাগুলো যে ফেল ফেলা যে তাকাচ্ছেন, কয়বার তাকালেন বলেন তো দেখি। তো এই ইবলিসের উপদেশটা বলছে কি জানেন, আমি একটু তুলনা করছি যে ওরা বেশি সুন্দরী না আমার বউ বেশি সুন্দরী। মানে এইরকম ইবলিসের উপদেশটাও পৃথিবীতে আছে। আচ্ছা এটা কি জাহিলিয়াত না? হ্যাঁ বুঝেননি কথা? ঘরে বউ থাকার পরে, শোনেন, ঘরে বউ থাকার পরে, হালাল স্ত্রী থাকার পরে যে লোকটা শিয়ালের মতো, কুত্তার মতো অন্য মহিলার দিকে ফেল ফেলা তাকায়, আপনি কি মনে করেন ওর ভিতরে মানুষের আত্মা আছে? না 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 না, ওর ভিতরে কুত্তার আত্মা আছে, শিয়ালের আত্মা আছে, বানরের আত্মা আছে। ওর আত্মাটা পচা আত্মা একবারে। পরকীয়া তো পরের কথা, পরকীয়া তো একটা মানুষই নাও, মানুষের জাতি নাও, ওটা আলাদা। আপনার কি শরম লাগে না, লজ্জা লাগে না? একটা মেয়ে দেখা মাত্র আপনি তাকাইলেন তার দিকে, আপনার বাড়িতে স্ত্রী আছে না? সি, আপনার ওয়াইফ আপনার চেয়ে অনেক ভালো, ও সবসময় আপনার সংসার নিয়ে চিন্তা করে, কোনোদিন কোনো পুরুষ নিয়ে চিন্তা করে না। সেই তুলনা আপনার কত নিকৃষ্ট জাত। সি সি সি, আপনার কয়টা লাগে? বিয়ে করবেন, কিন্তু বিয়েও করবে না এরা। নউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি বলতে চাচ্ছিলাম যে আপনার ভিতরে যে আত্মাটা আছে, এটা কি মানুষের আত্মা? মানুষের আত্মা না, মানুষের আত্মা না। ওই রকম বয়সে একটা মেয়েও আপনার বাড়িতে আছে যেটা অনার্সে পড়ে, কিন্তু আপনি ওই রকম বয়সে এক মেয়ের প্রতি বারবার ফেল ফেল করে তাকাচ্ছেন। সি, আপনার কি শরম হয় না, লজ্জা হয় না? আপনি এতটাই বেহায়া, এতটাই নিকৃষ্ট, এতটাই জঘন্য, আর ফেসবুক নিয়ে পড়ে থাকেন আপনি।
কয়টা হাদিস অনুবাদ করেছি? তিনটা। আল্লাহ রাসূলের উম্মত থাকতে কি ইচ্ছা করে? করে। সালাত পড়ে কোনো কাজ হবে না, সিয়াম পালন করে কাজ হবে না, ওইটা মনে করেন না আর সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, এই হাদিস ঠিক না। বরং আমি আপনাকে বুঝাতে চাই, 806 নম্বর হাদিস সহিহ বুখারী খোলেন, নামাজি জাহান্নামে যাবে। নামাজি কোথায় যাবে? জাহান্নামে যাবে। ওই হাদিস ঠিক না। জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দাঁতগুলো হলো অন্য অন্য ইবাদত। সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আকাম কুকাম সব করার পরে সালাত জান্নাতে নিয়ে যাবে আপনাকে? আপনার সালাত তো বাতিল। এইরকম আত্মা নিয়ে সালাত আদায় করতে যাবেন না, আত্মাটা পবিত্র হওয়া লাগবে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। সি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি এটা কিভাবে মেনে নিলেন? সবচেয়ে বড় বিষয় হলো 1281 নম্বর হাদিস, সহিহ মুসলিমের মধ্যে একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামায়া মাউযু। সাহাবীরা সাবধান, মনে রেখো, তোমরা স্মরণ রেখো, কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদামায়া মাউযু। জাহিলি যুগের যত বেহায়া কর্ম, খারাপ কর্ম, নিকৃষ্ট কাজ, আমি মোহাম্মদ দুই পায়ের নিচে কবর দিয়ে গেলাম, আমি দুই পায়ের নিচে রেখে গেলাম, তুমি এটা কবর খুঁড়ে বের করো না। আপনি করলেন কেন? আপনি বের করলেন কেন? এই কথাটা কত মারাত্মক। সালাত আদায় করেও জাহেলিয়াত ঠেকাতে সালাত পারবে না, জাহেলিয়াতকে ঠেকাতে, মানে জাহেলি পাপকে রোধ করতে। তাহলে এটা কোন শ্রেণীর? এরপরে দেখেন, এইদিকে এবার খেয়াল করেন, এটা তো জাহেলিয়াতের মুটের উপরে বক্তব্য দিলাম। এবার গান বাজনা জাহেলিয়াতের, এর আলাদা শাস্তি আছে। সুদ জাহেলিয়াত, এর আলাদা শাস্তি আছে। মনে হয় বুঝেননি কথাটা, তাই না? এত রাত্রিকের বুঝ আসে। আমি যে কোনো জাহেলিয়াতের শাস্তি বললাম, এটা মনে আছে কি আপনাদের? যে কোনো মুটের উপরে জাহেলিয়াত মানে এই ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট জাত, এক। দুই নম্বর, এই লোকটি নবীর উম্মত না। তিন নম্বর, এই লোকটি জাহান্নামের খড়ি হবে। এইগুলো মুটের উপরে, তাই না? জাহেলিয়াত। কিন্তু প্রত্যেকটা জাহেলিয়াতের আবার আলাদা আলাদা শাস্তি আছে। এবার বুঝতে পারছেন মনে হয়, হ্যাঁ?
তাও বুঝেন না মনে হয়। যেমন গান বাজনা, এর আলাদা শাস্তি আছে, সুদ আলাদা শাস্তি আছে, বেপর্দা আলাদা শাস্তি আছে, তারপরে ঘুষ আলাদা শাস্তি আছে, মূর্তি পূজা আলাদা শাস্তি আছে। এবার মনে বুঝতে পারছেন, আপনি মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সিডিল, আলা, জর্দা, গুল, যত নেশা জাতীয় দ্রব্য আছে আপনি পান করেন, এর কিন্তু আলাদা শাস্তি আছে, আলাদা শাস্তি আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 2002 নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে, আলা, তোমরা সাবধান, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসকিরিন হারাম, যত নেশা জাতীয় দ্রব্য আছে কি হারাম। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আহিদা, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে, আইয়াসকিয়াহু মিন তিনাতিল খাবার, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য পান করবে, শোনেন, যে ব্যক্তি নেশা জাতীয় দ্রব্য পান করবে, আল্লাহ তার জন্য ওয়াদা করেছেন কাল কিয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবাল দ্বারা আপ্যায়ন করাবেন। দেখছেন, তাও বলছে সুবহানাল্লাহ, আপ্যায়ন করাবেন। তো সাহাবীরা বুঝলেন না তিনাতুল খাবালটা কি। কলু ইয়া রাসূলুল্লাহ ওমা তিনাতুল খাতাল, তিনাতুল খাবাল, তিনাতুল খাবালটা কি? দেখেন কত বড় ভাষাবিদ, কত বড় ভাষাবিদ, এত ভাষার পণ্ডিত তার সামনে আছে, কিন্তু এই ভাষাটা বুঝতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, তিনাতুল খাবাল হলো আরাকু মিন আহলিন নার আও উসারাতুন আহলিন নার, অর্থাৎ জাহান্নামীদের পোড়ানোর কারণে তাদের দেহ থেকে যে পুঁজ বের হবে, ঘাম, গলিত গোস্ত, পচা রক্ত, পচা পুঁজ, আর ওদের যে বর্জ্য, পেশাব পায়খানা, এটা খাবাল নামক সমুদ্রে জমা হবে, সেটা হবে উত্তপ্ত। এই মিশ্রিত জুস তাদেরকে সেদিন খাওয়ানো হবে। জুস, হাদিসে জুসের কথাই আসছে। আপনারা তো মিষ্টি কুমড়ার প্রাণ জুস খান, কি ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুসটা হলো মিষ্টি কুমড়ার, ওইটা আপনার আম মনে করে খান। এই দুইটা মিশায় তাই জুস হয়েছে। কিন্তু আল্লাহ যে জুসের কথা বলছেন এর মধ্যে কতগুলো পদার্থ আছে, কতগুলো? জাহান্নামীদের পচা রক্ত, জাহান্নামীদের ঘাম, জাহান্নামীদের পচা পুঁজ, জাহান্নামীদের গলিত গোস্ত, জাহান্নামীদের পেশাব পায়খানা, সব এক জায়গায় মিক্সচার করে একবার উত্তপ্ত, মানে উত্তপ্ত গরম, এইটা দিয়ে মেহমানদারি করা হবে। এটা এই হাদিসটা জানার পরেও যদি কেউ বিড়িতে টান মারে, ওর মধ্যে কি আত্মা আছে? ওর মধ্যে আত্মা নাই। এরপরেও শয়তান 82 বছর বয়সে খাচ্ছে, তো কাশতে কাশতে মনে হচ্ছে যে ও নাড়ি ভূমি পেশাব পায়খানা মুখ দিয়ে বেরিয়ে যাবে। কাশি থামার পরে বলছে, এখন তাও পাচ্ছি, কিন্তু মরার পরে কোথায় পাবো? বুঝেননি? আমার বক্তব্য শুনলে আফসোসটা করতো না, কারণ যারা এই তামাক, জর্দা, মদ, গাঁজা, সোয়ানি, ফেন্সি ডিলা, ইয়াবা, বাবা খেয়ে মারা যাবে, তাদেরকে স্পেশাল খাবার দেওয়া হবে কবরে, স্পেশাল বাবা দেয়া হবে। কোনো টেনশন করো না ভাই, তুমি টেনশন করো না, এই বাবা তুমি পাবা, সিগারেটটা পাবা, তবে এইগুলো সব অত্যাধুনিক, একবারে নতুন ভার্সন জাহান্নামে তৈরি এগুলো। কারণ হাদিসটা আসছে না, যে ব্যক্তি যে বস্তু দ্বারা নিজের আত্মহত্যা করবে, জাহান্নামে সেই জিনিস দিয়ে সে আত্মহত্যা করতে থাকবে। ও ভুলে গেছেন আপনি, স্ট্রোক করার পরে ডাক্তার আপনাকে জিজ্ঞেস করেছিল, স্যার আপনি কি কখনো ধূমপান করতেন? তখন আপনি বললেন, হ্যাঁ করতাম তো 30 বছর আগে। হ্যাঁ, ওই কারণে স্ট্রোকটা করছে। এই হারামখোর মরে গেলে নিজে মরলো না আত্মহত্যা করলো? হ্যাঁ, আত্মহত্যা করলো, আত্মহত্যা, আত্মহত্যা। এখন আপনি বলবেন 30 বছর আগে খেয়েছি, আমি তো তওবা তাল্লে অনেক করেছি, হজ করেছি কয়েকবার, মাপ পাবো না? ওটা আল্লাহকে বলেন। ডাক্তার যদি বলে থাকে আপনি হার্ট অ্যাটাক করেছেন নেশা করার কারণে, স্ট্রোক করেছেন নেশা করার কারণে, আমি ফতোয়া দিতে পারবো না যে আল্লাহ আপনাকে মাফ করেছে কিনা। এটা হলো আত্মহত্যা, এটা হলো আত্মহত্যা। খাও, কত কথা বলছে, সি সি সি, এরপরেও খাওয়া ছাড়ছে না। সুপারি এমন খাওয়া খায়, এই হারাম জিনিস এমন খাওয়া খায়।
খুব ফতোয়া দিচ্ছে, বিড়ি হারাম, সুপারি হারাম না, পরিমাণ মতো খান, দেখেন উল্টা পড়েন কিনা। একজন বলেছিল আমাকে, মুরব্বী মানুষ, আলেম মানুষ, বলছে যে শোনো, তুমি তো ফতোয়া দিয়ে চলে গেলে গুল হারাম, গুল কেন হারাম তুমি বুঝা দেয়া যাও। আমি বললাম যে গুল হারাম এটা কেমনে বুঝাবো আপনাকে? আপনার বাচ্চা কাচ্চা আছে? হ্যাঁ আছে তো, দিনাজপুরের ঘটনা আছে তো। আপনি যে গুলটা সকালে খান ওইটা ওর মুখে দিয়ে দিবেন। তখন নিজে নিজে বলছে, তো ওর মুখে দিলে টাস করে পড়ে যাবে তো। আমার কেন পড়বে, কেন পড়বে? তখন বলছে যে আমি তো 30 বছর যাবৎ খাই, আমার তো কিছুই হয় না। আমি বললাম যে আপনার 30 বছর যাবৎ খেতে খেতে মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই গু হয়ে গেছে, তা আপনি পড়বেন কেন? বুঝেছেন কথা? যুক্তি কি দেখেন, বলে।